আপনাদের কাছে একটি কথা বলতে চাই, যেটা হলো কৃষক আসলে কিছুই পায় না। আপনার হলো সেচের ব্যাপারে সরকার অনেক ভর্তুকি দেয়, কিন্তু ভর্তুকি কৃষকরা পায় না, তিন হাজার টাকা কানি নেয় এবং সার পায় না, বীজ সময় মতন পায় না। এগুলো যদি কৃষকদের কাছে সমমূল্যভাবে পৌঁছায় দেওয়া হয় তাহলে কৃষকরা মোটামুটিভাবে লাভবান হইব। ধন্যবাদ।
বিনামূল্যে পায় নাই। আশা করি আমরা যদি আল্লাহর রহমতে আপনাদের ভোটে ক্ষমতা আসি, আমাদের দেশনায়ক তারেক রহমান আপনাদের যে চাওয়া পাওয়া, কৃষকদের যে চাওয়া পাওয়া সার বীজ যা আছে এগুলা কৃষকদের মাধ্যমে সরাসরি আমরা বিতরণ করব এবং এই যে সার আছে সারের মূল্য যাতে কমিয়ে দেওয়া যায় সেই সেই বিষয়ে আমরা জনাব তারেক রহমানের কাছে আপনাদের এই কথাগুলো লিপিবদ্ধ করে এগুলো জানাবো। আমাদের সরকার আসলে অবশ্যই এই গ্যারান্টি সফল পাবে ইনশাআল্লাহ। পরবর্তী বক্তা বলেন।
এটা আমি আমরা করি, কিন্তু এত কিছু দাম সব কিছু করা সর্বশেষ পর্যায়ে গিয়া যখন এটি ক্ষেতের সুরমা হয়, সুরটা যখন বাইরে ওই সময় একটা পোকায় ধরে, এরকম এক পোকা, মানে এই পোকার আর ওষুধটা পর্যন্ত পাই না, পুরো ক্ষেত শেষ করে দেয় তিন দিনে। আমি চাই অদূর ভবিষ্যৎ সামনে যেন যদি বিএনপি সরকার দল ক্ষমতাতে আসে তাহলে এটার জন্য বিকল্প ভালো একটা ওষুধ আমাদের মাঝে আনা দেওয়া হয়, সেটা ইচ্ছা।
আজকে যেই কৃষক সমাবেশে যেই যে কথাটা বললেন সেই কথা সতেরো বছর আমরা কিন্তু বিএনপি ক্ষমতায় ছিলাম না। আওয়ামী লীগ সরকার সতেরো বছর হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করে আজকে তারা বিদেশে বসবাস করছে। তা আমরা আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ ভাই যদি আড়াই হাজারে সংসদ সদস্য হয়ে যদি সংসদে যায়, আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে সমস্যার কথা বলছেন সেই সমস্যা আমরা একশো পার্সেন্ট সমস্যা সমাধান করে দিব। এবং আপনারা যেই উপজেলা কৃষি অফিস আছে, অফিস আছে, ফিল্ড অফিসার আছে, ফিল্ড অফিসারের অনেকজনের কাছে নাম্বার আছে, যেই ওষুধের যে সমস্যা এই সমস্যা ফিল্ড অফিসার জানাবেন, জানানোর সাথে সাথে ফিল্ড অফিসার আসবে, আসে দেখা যে সমস্যা ওগুলার ব্যবস্থা তারা নিব। যদি ফিল্ড অফিসার আপনাদের এখানে না আসে, বলার পরে যদি না আসে, তাৎক্ষণিকভাবে যে কৃষক দলের নেতাকর্মী যারা আছে তাদেরকে জানাবেন, জানানোর পরে আমাদেরকে জানাইবো, এক ঘন্টার মধ্যে সেই অফিসার আপনাদের কাছে আসা পৌঁছাবে। এই সেই কথা আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিলাম, আপনারা অবশ্যই। আর যে সারের কথা বললেন, সতেরো বছর যারা লুটপাট করে সারের দাম ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, এখন এই জমির মধ্যে ফালান, সেই সার যদি আপনার বিএনপি ক্ষমতায় আসে আর নজরুল ইসলাম আজাদ ভাই যদি আড়াই হাজার সংসদ হয়ে আসেন আপনাদের ভোটের মাধ্যমে, আমরা নিশ্চয়তা নিশ্চয়তা দিচ্ছি যে সার আপনার বিনামূল্যে তারেক রহমান আপনাদেরকে বিনামূল্যে দেওয়া হবে, সেই নিশ্চয়তা আমরা আপনাদের দিয়ে গেলাম। এই বলে আমার কথা শেষ করলাম।
সিনিয়র সাধারণ সম্পাদক, সিনিয়র সহ সম্পাদক, আপনাকে স্মরণ করতেছি যে আপনি যে বীজ করি ওই বীজের অধিক বৃদ্ধি করে দিচ্ছি এবং আমাদের সারের অধিক বৃদ্ধি করছে, কৃষ্ণাঙ্গের বৃদ্ধি করছে। এখন আমরা যদি করি জমিন যে দশ হাজার টাকা করিয়া দশ হাজার খরচ করে আমাকে বিক্রি হয় পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা এখন কিছুই করতে পারি না। এইখানে আমরা লস খাইছি, বিরাট লস খাইছি। এই দাবিটা আপনার কাছে থাকবো, বীজের দাম, সারের দাম, কীটনাশকের দাম। আপনারা যদি ইনশাল্লাহ আমাদের বিএনপি আসে তাহলে আপনারা এর মধ্যে সব কিছু কমাই দেবেন আমরা কৃষির জন্য। আপনার স্যার এই বলে আমি সালাম, আসসালামু আলাইকুম।
আর আওয়ামী যে দুঃশাসন তারা শুরু করছে, ভর্তুকির নামে ঠিকই টাকা আনতো, কিন্তু ভর্তুকি কৃষকের বাজারে পৌঁছাইতো না, এটি লুটপাট করে ওরা নিয়ে যাইতো। আমরা একটা বিষয় চিন্তা করলে আমরাই বুঝতে পারবো, যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, ফখরুদ্দিন মঈনুদ্দিন আসার পরে এক মাসের মধ্যে সবকিছুর দ্রব্যমূল্যের দাম ডাবল হয়ে গেছিল। বিএনপি যে ডাউলের দাম চল্লিশ টাকা দিয়ে গেছিল, ওইটা হয়ে গেছিল আশি টাকা, সয়াবিন তেল সত্তর টাকা হয়ে গেছিল দেড়শো টাকা। আর এখন এই হাসিনা যে পলাইছে, আওয়ামী লীগ সরকার সতেরো বছর দেশ শাসন করার পরে এখন তো দাম বাড়ে নাই, আরো কমছে। এইটাই বুঝতে হবে জনগণের যে কোন সরকার ক্ষমতা থাকলে দ্রব্যমূল্যের দাম কম থাকে, ভর্তুকি কে দেয়। আমাদের সরকার বারবার ভর্তুকি দিয়ে গেছে, জিয়াউর রহমান থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষিখাতে অনেক ভর্তুকি দিছে। যদি কৃষককে ভর্তুকি দেওয়া হয় তাহলে কৃষক উপকৃত হবে এবং কৃষক ফসল করে লাভবান হবে এবং আমরাও কম দামে খেতে পারবো। এটাই আমার।